আমার দেখা সবথেকে সুন্দর হিরো শাকিব খান। এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই দেখে তারপর ক্রাশ খেয়ে গেছিলাম যে ও
বাংলাদেশ ভারত মিলে আমার দেখা সবচেয়ে সুদর্শন হিরো শাকিব খান। আমি তাকে সামনাসামনি দেখেই ক্রাশ খেয়ে ফেলেছি।
বাংলাদেশে না, আমি বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সবথেকে সুন্দর হিরো শাকিব খান।
সম্প্রতি এমনই কথা বললেন বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকা সামন্তি শৌমি। সম্প্রতি দেওয়া একটি সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, আপনাকে তো শাকিব খানের অনেক ইভেন্টে শাকিব খানের সাথে দেখা যায়, শাকিব খান কেমন, তাকে নিয়ে আপনার মতামত কি? এমন প্রশ্নের উত্তরে এই অভিনেত্রী বলেন, একটা মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে, কেউ সামনাসামনি না দেখলে বুঝবে না।
মানে টিভি স্ক্রিনে তাকে যেরকম লাগে যারা পাবলিক দেখে, সে সামনাসামনি আমি তাকে যখন প্রথমবার দেখেছিলাম সে এত সুন্দর, এত সুন্দর, আমি
আমি আমার জীবনে যত নায়ক দেখেছি সবচেয়ে সুন্দর নায়ক শাকিব খান। আমি যেদিন তাকে প্রথম সামনাসামনি দেখি, প্রথম দেখেই ক্রাশ খেয়ে ফেলেছি।
বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সবথেকে সুন্দর হিরো শাকিব খান দেখেছিলাম। সে এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই দেখে তারপর ক্রাশ খেয়ে গেছিলাম যে ও মাই গড, একটা হিরো এত সুন্দর হতে পারে, সে এতটাই সুন্দর।
জানা যায় সামন্তি শৌমি তিনি বর্তমানে অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী। সৌন্দর্যের পাশাপাশি অভিনয় দিয়েও অল্প সময়েই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে এই সুন্দরী। সো ভিউয়ার্স, সামন্তি শৌমির মুখে শাকিব খানকে নিয়ে এত সুন্দর প্রশংসা আপনাদের কেমন লাগলো তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।